দুটো অব্দি পেশেন্ট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল তার ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালার এর ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্সিয়াল ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখ দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে এই বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুম ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিকটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছি ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটা হচ্ছে ওই বন্ধু বান্দাবও হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চার জনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটাকে তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই